যে তীব্রতা এই তীব্রতার বিষয়টা আমরা লক্ষ্য করেছি আমাদের নেতা লোকেন্দ্রের মাটিও মানুষের নেতা জননেতা মুস্তাফিজুর রহমান ভাই উনি লক্ষ্য করেছেন যে শীতের যে তীব্রতা এর মধ্যে আমাদের রূপগঞ্জের অনেক মানুষ রয়েছেন যাদের সামর্থ্য নেই শীতের পোশাক বিশেষ করে শীতের রয়েছে এগুলো অনেকে সামর্থ্য নেই সেই ধারাবাহিকতায় আমরা রহমান হবে আমার এর নির্দেশনায় আমরা রূপগঞ্জের প্রতিটি এলাকায় আমরা এই কম্বল বিতরণের কর্মসূচি হাতে নিয়েছি সেই ধারাবাহিকতা আজকে আমরা রূপগঞ্জের এক নম্বরের বিভিন্ন এলাকায় সকাল থেকে কম্বল বিতরণ করছি তো আজকে এই আমাদের রূপগঞ্জ ইউনিয়ন এক ওয়ার্ডের এই যে আমাদের জেলেপাড়া এই জেলেপাড়াতে এসেছি এই জেলেপাড়া এই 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 অঞ্চলে বিশেষ করে এই পাড়ায় যে সকল সামর্থ্যহীন লোক গরিব দুস্থ মানুষ রয়েছে তাদের আমরা একটা দৃষ্টের আওতায় এনে আমরা আজকে এই কম্বল বিতরণ করব তারা এই শীতের মধ্যে আমাদের মাধ্যমে মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের মাধ্যমে কিছুটা হলো শীতের তীব্রতা থেকে রক্ষা পায় নিজের একটা আরাম বোধ করতে পারে